সরকার এত সুন্দর পদক্ষেপ নিচ্ছে, রহস্য কি? যাই হোক, জনগণের প্রত্যাশা অ্যাটলিস্ট কিছুটা হলেও পূরণ হচ্ছে। দর্শক, আমরা কথা বলছি ২৪ জুন'২৪, আমরা কথা বলছি বাপ বেটা ছাগল কাণ্ডের একটা ডেভেলপমেন্ট নিয়ে। আপনারা জানেন যে জনগণের একটা বিজয়ের আগে হয়েছিল যে মতিউরের স্ত্রী এবং তার সন্তান। আমরা সন্তানের বিরুদ্ধে কিছু বলতে চাই না, অল্প বয়সী ছেলে, এখন পর্যন্ত ম্যাচিউরিটি আসেনি, ওই ছেলের বিরুদ্ধে আমরা একটা শব্দ বলতে চাই না। আমাদের যত বক্তব্য মতিউরের বিরুদ্ধে, মতিউরের দুর্নীতি প্রশ্রয়দাতা সরকারের বিরুদ্ধে, বারবার মতিউরকে ক্লিন সার্টিফিকেট দেওয়া দুদকের বিরুদ্ধে, আমাদের বক্তব্য ইফাতের বিরুদ্ধে নয়। কিন্তু মতিউরের স্ত্রী এরা যেহেতু ম্যাচিউর এবং এই দুর্নীতির সহযোগী হয়তো, এ কারণে তাদের বিরুদ্ধেও আমাদের বক্তব্য আছে। তো মতিউরের স্ত্রী সন্তান এর আগেই পালিয়েছে, এটা জনগণের একটা বিজয় ছিল যে জনগণ ট্রল করে তাদেরকে দেশ ছাড়া করতে পেরেছে। মতিউর পালাতক ছিল, মতিউরের খোঁজখবর পাওয়া যাচ্ছে না, তিনি পালাতক, কোথাও লুকিয়ে আছেন। এবং তিনি হয়তোবা আমরা শুনতে পারবো যে কোনো এক ফাঁকে যে তিনিও দেশ ছেড়েছেন চিকিৎসার নামে বা কোনো একটা নামে, কিন্তু জাস্ট অভিযোগ উঠেছে, এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। এই অভিযোগের আলোকেই সরকার যে পদক্ষেপগুলো নিয়েছে এগুলো সুন্দর পদক্ষেপ। তো সরকার এত সুন্দর পদক্ষেপ নেবে এটা তো অনেকে বিশ্বাসই করতে পারে না যে অভিযোগের আলোকে তাদের একজন প্রিয় পাত্রকে, একজন আওয়ামী লীগের, মতিউর তো আওয়ামী লীগ, তার পরিবার, তার স্ত্রী পরিবার, দুই স্ত্রী পরিবার সব আওয়ামী লীগ, আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতাদের সাথে তার আত্মীয়তা। এখন সেই মতিউর পালাতক অবস্থায় আছেন এবং সরকার নানান পদক্ষেপ নিয়েছে, এনবিআর থেকে তাকে সরিয়ে দিয়েছে। মানে সরকারের হাতে যত পদক্ষেপ নেয়ার সুযোগ আছে প্রাথমিকভাবে, প্রাথমিক অভিযোগের আলোকে সব নিয়েছে। এখানে সরকার মোটেও কার্পণ্য করেনি বা অলসতা করেনি। জাস্ট একটা জিনিস বাকি আছে, মতিউর যেন দেশ ত্যাগ করতে না পারে সেজন্য আদালতের কাছ থেকে একটা নিষেধাজ্ঞা এনে দেওয়া। এটা করলে সরকার পরিপূর্ণ দায়িত্ব পালন করলো সোফার, এই সার্টিফিকেট আমরা দিতে পারবো। কি কি করেছে একটু আপনাদেরকে জানাই দর্শক। মতিউরের বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়া হচ্ছে, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে আপনাদেরকে জানাই। ছাগলকাণ্ডে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানা গেছে। এবার সোনালী ব্যাংকের পরিচালনা পদ থেকেও সরিয়ে দেওয়া হচ্ছে মতিউরকে। মতিউর আর সোনালী ব্যাংকের মিটিংয়ে আসতে পারবেন না, এটা অলরেডি বলে দেওয়া হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে পরিচালক পদ থেকে তাকে অপসারণ করাও হতে পারে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ও সোনালী ব্যাংক সূত্রে তথ্য জানা গেছে। এছাড়া গত ২৩ জুন এনবিআর কর্মকর্তা মতিউর রহমানকে ওএসডি করা হয়েছে। সরকার অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে এ আদেশ দেওয়া হয়। ওই অফিস আদেশে বিসিএস শুল্ক ও আবগারি ক্যাডারের কর্মকর্তা মতিউর রহমানকে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়। অর্থ যদি ওএসডি, এটা একটা শাস্তি ডেফিনেটলি, কারণ তার একেবারেই এমন একটা পদ ছিল যেখান থেকে প্রচুর টাকা দুর্নীতি করা যেত।
অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মকিমা বেগমের স্বাক্ষরিত আদেশে বলা হয়, জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। জনস্বার্থে তাকে ছোটোখাটো শাস্তি দেওয়া হয়েছে, এই তো। তাছাড়া দুদকও বলছে যে তদন্ত করা হবে, বরং আগে তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হলেও সেটা কেন আগায়নি, কেন তার বিরুদ্ধে তদন্ত থমকে গিয়েছিল সেটাও খতিয়ে দেখা হবে। মানে স্পষ্টত সরকার মতিউরকে বিসর্জন দিতে যাচ্ছে, তাদের প্রিয় পাত্র মতিউরকে বিসর্জন দিতে যাচ্ছে। এত সুন্দর পদক্ষেপ, জাস্ট নিউজ পেপারের অভিযোগের আলোকেই পদক্ষেপ। এখন অভিযোগ তো এর আগেও করা হয়েছিল, কই সরকার তো তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, ওএসডি তো করেনি, বরং আরও বড় পদ দিয়েছে। কিন্তু এবার সরকার এত সুন্দর পদক্ষেপ কেন নিয়েছে? দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলে, এই যে বললাম যে এই সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সবগুলো আওয়ামী লীগের ফ্যাকশনের একটা রেজাল্ট। আওয়ামী লীগের এক গ্রুপ আর এক গ্রুপকে ধরিয়ে দিচ্ছে, খেয়ে দিচ্ছে, জয় বাংলা করে দিচ্ছে, এভাবে বলা যায়। তা আওয়ামী লীগেরই আর একটা শক্তিশালী গ্রুপ যেহেতু মতিউরের বিরুদ্ধে লেগেছে, যেরকম বেনজির আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে লেগেছে, প্রশাসনেরই একটা অংশ মতিউরের পদ পেতে চান এরকম লোকজন, এই কারণে আওয়ামী লীগের গ্রুপিং, যার ফলে ওই গ্রুপটা হয়তো বা এতটাই শক্তিশালী যে সরকারের মাধ্যমে এই দ্রুত ব্যবস্থাগুলো একটা ব্যবস্থা করেছে যেটা আগে সম্ভব হয়নি। এবং আরেকটা কারণ গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম। বাংলাদেশের রাজনীতিতে গত 15 বছরের যতটুকু সফলতা, সোশ্যাল মিডিয়ার সফলতা, ফেসবুকের সফলতা, ইউটিউবের সফলতা, এই যে কোটা বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন সফল হয়েছে, সেখানেও সোশ্যাল মিডিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু ভিপি নুরেরা নেতা হতে পেরেছেন, জাতীয় রাজনীতিতে একটা স্থান দখল করে নিতে পেরেছেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই চাপে কিন্তু সেই আবু তাহা আদনানকে গুম করে আবার সরকার ফেরত দিয়েছিল বলে আমাদের ধারণা। সোশ্যাল মিডিয়ার চাপেই মতিউর পালাতক, মতিউরের স্ত্রী সন্তান দেশ ছেড়ে পালিয়েছে। সোশ্যাল মিডিয়ার চাপেই মতিউরের বিরুদ্ধে ওএসডি থেকে শুরু করে নানান ব্যবস্থা। তাহলে রহস্যটাকে সরকারের এই ভালো পদক্ষেপের বুঝতে পারছেন? কিছুতেই দুর্নীতির বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স, দুর্নীতির বিরুদ্ধে সরকারের অবস্থান, এগুলোর কারণে সরকার পদক্ষেপ নিয়েছে এটা আমরা মনে করি না।